এক সারিতে সাদা পাঞ্জাবিতে বসে আছেন বরেরা, আরেক সারিতে লাল টুকটুকে শাড়িতে বসে আছেন কনেরা। তাও আবার এক দুজন নয়, পঁচিশ জোড়া হবু দম্পতি। এক পলক দেখলে মনে হয় লাল সাদা গোলাপের জোড়া। যেখানে পুরো বিয়ের আসরে একজন লাল টুকটুকে বউ সকলের দৃষ্টি আকর্ষণ করে, সেখানে যদি প্রায় অর্ধশত বউ থাকে তাহলে পরিবেশটা কতটা আমেজে ভরপুর হবে তা নিশ্চয়ই জানা। আর এমনই অবর্ণনীয় সৌন্দর্যের দৃশ্যের দেখা মিলেছে যশোরে, যেখানে একসাথে বিনা যৌতুকেই মহা ধুমধামে বিয়ে হলো পঞ্চাশ তরুণ তরুণীর। একাবিংশ শতাব্দীর এই সময়ে এসেও এমন আয়োজন সত্যি অকল্পনীয়। যশোরের গাজীর দরগাহ কুয়েত ইসলামিক ইয়াতিম কমপ্লেক্সে অর্ধশত তরুণ তরুণীদের স্বপ্ন বাস্তবায়ন করে সারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এতিম ও অসচ্ছল পরিবারের তরুণ তরুণীরা। শুধু তাই নয়, বিয়েতে প্রত্যেক দম্পতি পেয়েছেন ঘর সাজানোর উপহার।
এই যে ছোটো একটা ব্যবসা করি, সেই ব্যবসার দ্বারা আমার ছেলে বিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। এই এই যে সাপোর্ট পাইছিলাম, এর জন্যই আমি খুব একটা খুশি।
ইসলামিক শরিয়া অনুযায়ী বিবাহ বন্ধনের পর নতুন বউ নিয়ে হাসি মুখে ফিরে যান নিজ নিজ গন্তব্যে। খাওয়া দাওয়া থেকে শুরু করে জাঁকজমকপূর্ণ আয়োজনের কোনো কমতিই ছিল না এই অনুষ্ঠানে। নিজের বিয়ের এমন অনুষ্ঠানের স্বপ্ন দেখারও সাহস পায়নি কনেরা। বরদের আনন্দ কম নয়, নতুন বউকে নিয়ে সুন্দর জীবনের স্বপ্ন দেখছেন তারা।
যৌতুক এখন একটা হচ্ছে অনেক ভয়ঙ্কর একটা বিষয়। যৌতুক ছাড়া কোনো মেয়ের বিয়ে হয় না। তো সেই হিসাবে আমরা অনেক ভালো, যৌতুক বিহীন আমাদের বিয়ে হচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর ও কনেদের পরিবারের সদস্যরা। এমন ধুমধাম বিয়ের আয়োজন কল্পনাও করেননি তারা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার স্বামীর জন্মজুরি খাটে, এরকম পরিবেশে আমাদের ছেলে মেয়ে বিয়ে হতো না, তা খুব সুন্দরভাবে বিয়ে হচ্ছে, এতে আমরা খুব খুশি, আনন্দ।
আয়োজকরা জানিয়েছেন, যৌতুকবিহীন বিবাহ প্রথা চালু করার উদ্দেশ্যে এমন আয়োজন করা হয়েছে, যেন যৌতুকের বলি হতে না হয় কোনো নারীর।
টাকা পয়সার অভাবে বিবাহ দিতে পারে না। আর যৌতুকবিহীন বিবাহ প্রথা চালু করার উদ্দেশ্যে যাতে যৌতুকের বলি কোনো নারীকে সহিংসতার শিকার না হতে হয়, সেজন্য আমরা এই উদ্যোগ নিয়ে থাকি।
যৌতুকবিহীন এ বিয়ের আয়োজনে অংশ নিতে পেরে স্থানীয়রাও বেশ খুশি। এ ধরনের আয়োজনে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। News desk, R T V.